If you can dream it, you can do it. বিশ্বজুড়ে স্বপ্নবাজ সৃজনশীল মানুষের অনুপ্রেরণা ওয়াল্টার এলিয়াস ডিজনির উক্তি এটি। বিশ্ববিখ্যাত কার্টুন চরিত্র মিকি মাউসের স্রষ্টা ওয়াল্ট ডিজনি। তিনি 1901 সালে 5 ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে জন্মগ্রহণ করেন। ওয়াল্ট ডিজনি একাধারে চলচ্চিত্র প্রযোজক, নির্দেশক, কাহিনীকার, নেপথ্য কণ্ঠশিল্পী ও অ্যানিমেটর। পৃথিবীর প্রথম অ্যানিমেশন প্রোগ্রামার হিসেবে ওয়াল্ট ডিজনি বিখ্যাত হয়ে আছেন। বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী সফল প্রযুক্তি ভাবনার অধিকারী হিসেবে তাকে গণ্য করা হয়। ছোটবেলায় আঁকাআঁকি পছন্দ করতেন এবং আঁকাআঁকি শেখাতেনও। কর্মজীবনে প্রথমে পত্রিকায় কার্টুন আর্টিস্ট হিসেবে কাজ করেন ওয়াল্ট ডিজনি। তবে তার মধ্যে ক্রিয়েটিভিটি নেই এমন অভিযোগে চাকরিচ্যুত হন। দমে যাননি তিনি, নিজেই ওয়াল্ট ডিজনি নামে কোম্পানি খুলে বসেন। 1920 সালে হলিউডে যান এবং ভাইয়ের সঙ্গে রয় স্টুডিও নামে প্রযোজনা সংস্থা গড়ে তোলেন। ডিজনি ব্রাদার্স কার্টুন স্টুডিও নামে 1923 সালে ওয়াল্ট এবং রয় ডিজনির হাত ধরে গড়ে ওঠে the walt Disney company. বর্তমানে হলিউডের বিখ্যাত কোম্পানি ওয়াল্ট ডিজনি, যাদের বাৎসরিক আয় $40 বিলিয়ন। 1928 সালে ডিজনি তার বিখ্যাত চরিত্র মিকি মাউস সৃষ্টি করেন। এক শিল্পীর ব্যথিত হৃদয়ের সৃষ্টি মিকি মাউস। প্রথম দিকে তিনি নিজেই মিকি মাউস চরিত্রে কণ্ঠ দেন। জনপ্রিয় হয় মিকি মাউস। ভাগ্য খুলে যায় ওয়াল্ট ডিজনির। ক্যালিফোর্নিয়ায় নিজের স্টুডিওতে বসে মিকি মাউস অ্যামিউজমেন্ট পার্ক তৈরির পরিকল্পনা করেন। 1947 সালে আলাস্কার সিল্ডের উপর সিল্ড আইল্যান্ড তথ্যচিত্রটি সেরা হিসেবে একাডেমি পুরস্কার পায়। এরপর একে একে তৈরি হয় Cinderella, Alice in Wonderland, Peter প্যানের মতো বিশ্বনন্দিত অ্যানিমেশন। 1955 সালে ডিজনিল্যান্ড প্রতিষ্ঠা করেন। ওয়াল্ট ডিজনি 111টি কার্টুন চলচ্চিত্র পরিচালনা এবং 576টি প্রযোজনা করেছেন। অভিনয় করেছেন 9টিতে। 59 বার মনোনয়ন এবং অস্কার পেয়েছেন 22 বার। এছাড়াও তিনি 41টি নামিদামি পুরস্কার পেয়েছেন। 1966 সালে 15 ডিসেম্বর মহান এই শিল্পী মৃত্যুবরণ করেন।